জায়ান আহমেদ বাংলাদেশের নতুন ভরসার নাম। হংকংয়ের বিপক্ষে ম্যাচের আগে আলোচনায় রয়েছেন বাংলাদেশের তরুণ সেনসেশন জায়ান আহমেদ। হংকংয়ের বিপক্ষে আগের ম্যাচে যেভাবে মাঠ কাঁপিয়ে দিয়েছেন, তাতে সবাই বলছে এই ছেলেটাই বাংলাদেশের লেফট উইংয়ের ভবিষ্যৎ। বাংলাদেশ দল যখন হংকংয়ের বিপক্ষে সংগ্রাম করছে, তখন জায়ান আহমেদ নিজের পারফরমেন্স দিয়ে সবাইকে চমকে দেন। মাত্র 21 বছর বয়সেই দেখিয়ে দিয়েছেন তার লেফট ব্যাক পজিশন থেকে চারটি আক্রমণাত্মক শট, প্রতি শটেই ছিল আত্মবিশ্বাস। খেলার প্রতি তার দৃষ্টিভঙ্গি কতটা পরিণত, তার স্পিড, বল কন্ট্রোল আর নিখুঁত ট্যাকলই সব প্রমাণ করে। এই তরুণের মধ্যে আছে আন্তর্জাতিক মানের চাপ, অন্যদিকে সাদ নিজেকে হারিয়ে খুঁজছেন। বাংলাদেশ ফুটবলে একসময় নির্ভরতার নাম ছিল সাদউদ্দিন। লেফট উইং থেকে তার দৌড়, ক্রস আর পাসে উঠে আসত গোলের সুবাস। কিন্তু শেষ কয়েক ম্যাচে যেন হারিয়ে গেছে সেই সাদউদ্দিন। লেফট ব্যাক থেকে একটাও সঠিক পাস দিতে পারেনি। এছাড়াও তার ভুলেই গোল হজম করতে হয়েছে। আগের সেই আত্মবিশ্বাস যেন উধাও। তাই বলাই যেতে পারে ম্যাচে শুরুর একাদশে থাকবেন জায়ান আহমেদ। তার পায়ের জাদু দেখার অপেক্ষায় বাংলার ফুটবল প্রেমীরা।